দীর্ঘ ২২ বছর পরে জয়ের খরা কাটিয়ে ভারতের বিপক্ষে ম্যাচ জিতল বাংলাদেশ। ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে আজকে নতুন কিছু দেখা গেল। হামজা আসার পর থেকে বাংলাদেশের দলকে পুরো চেঞ্জ করে নিয়েছেন হামজা চৌধুরী। হামজা চৌধুরী বাংলাদেশ দলে যোগ দেওয়ার পর থেকেই বদলে গেছে বাংলাদেশের চিত্র। হামজা আসার পরে সমিত সোম, ফাহামিদুল একের পর এক বাইরের বংশোদ্ভূত ফুটবলার বাংলাদেশ দলে আসতে থাকেন এবং সেখান থেকে বাংলাদেশের চিত্রপট পুরোটাই বদলে যায়। যেই ভারতের বিপক্ষে ২২ বছরে কোনো জয়ের দেখা পাননি বাংলাদেশ, সেই ভারতকে পুরো মাঠে কোনো পাত্তাই দিচ্ছিল না বাংলাদেশ। ম্যাচের শুরুর দিকেই ১১ মিনিটে রাকিবের দেওয়া ক্রসে মোরসালিন গোল করে স্কোরবোর্ড দাঁড় করিয়ে দেয় ১-০ গোলে এবং শেষ পর্যন্ত ওই ১-০ গোলে লড়াই করে যান বাংলাদেশ। বিশেষ করে পুরো ৯০ মিনিটই হামজা চৌধুরীর দখলে ছিল পুরো মাঠই, যেখানে প্রয়োজন তাকে সেখানে চলে গিয়েছিলেন তিনি। ম্যাচের ৩৩তম মিনিটে বড় একটি ভুল করে ফেলেন মিতুল মারমা, আর সেই ভুলটাকে কাজে লাগিয়ে ভারতের এক প্লেয়ার মাথার উপর দিয়ে গোলবারের সোজাসুজি বলটা মেরে দেয়। ওই মুহূর্তেই ডিফেন্ডারে চলে আসেন হামজা চৌধুরী এবং হেড দিয়ে বলটি গোলবারের পাশে সরিয়ে দেয়। শেষ পর্যন্ত বাংলাদেশ শেষ হাসিটা হাসল। ১-০ গোলে ইন্ডিয়ার বিপক্ষে ২২ বছর পরে বাংলাদেশ আজকে ম্যাচটা জিতল।